শুধুমাত্র এসআইআরে আমি, এটাই তো আমার গবেষণা, মুসলমানদের কৌশল করে নামে, নামের বানানে বানান ভুল করে দেওয়া হয়েছে। মুসলমানদের বেশিরভাগ মানুষ ধর্মান্তরিত, তাদের তখনকার দিনে দাদু তার বাবা তার বাবারা ইয়ে করেনি, কি বলে, তারা এফিডেভিট করেনি, তাহলে বানান নামে অনেক ভুল আছে। এবং এই যে ভুলগুলো হবে, রেগুলার আমার কাছে ফোন আসছে, এই ভুলগুলো কি হবে, অটোমেটিক সিস্টেমে, অনলাইন সিস্টেমে সে বাতিল হয়ে যাবে, ডাউটফুল হয়ে যাবে এসআইআর এটা। তাহলে ডাউটফুল হয়ে গেলে মুখে বলবে দাদুর কবরস্থান তো তোর আছে, তাহলে তোর ভয় কেন? আরে ভাই, আমি তো মামলা লড়তে পারবো না, আমার ঘটি বাটি বেলে কাটা হয়ে যাবে। আমার একটি ঘনিষ্ঠ ছেলে আনসার আলী মণ্ডল, আসামে বাড়ি, উনিশশো সাতচল্লিশ সালের জমির দলিল, আট মাস ডিটেনশন ক্যাম্পে ছিল, বেরিয়ে আসতে তার ছ লাখ টাকা খরচ হয়েছে। আমাকে ফোন করে সে একদিন বলছে, দাদু আমরা কুড়ি বাইশ জন ভিক্ষা করতে যাব পশ্চিমবঙ্গে। কেন? না আপনাদের নওশাদ সিদ্দিকীরা কে বলেছে যে এনআরসিতে কোনো ভয় নেই, মানে এসআইআরে কোনো ভয় নেই, তাহলে ভিক্ষা করব। আমি বলেছি চলে এসো, আমি দূর থেকে দেখিয়ে দেবো ওদের বাড়িটা। আমাকে কেউ যখন ফোন করে তখন আমি বলি নওশাদের কাছে চলে যাও। এই যে নওশাদ সিদ্দিকী বলছে যে আমি ইউসিসি চাই, তার দেখা দেখি আইএসএফেরও কিছু ছেলে সহজ সরল বোকা জানে না, বিশ্বাস থেকে ইউসিসি চাই। What is UCC জানে? কি ভয়ঙ্কর, যেখানে নামাজ আজান জাকাত রোজা উঠে যাবে, যেখানে বিয়ের পদ্ধতি আত্মীয় স্বজন মাসতো খুঁজতো পিস্তত বোনের সঙ্গে বিয়ে হলে সেটা বেআইনি। এই যে বলছে, বললো চিৎকার করলো তিনশো পঞ্চান্ন ধারা চাই, তিনশো পঞ্চান্ন ধারা মানে মণিপুরে যেটা হয়েছে। এই যে তাহলে নওশাদ সিদ্দিকী কোনো ব্যক্তি নয়, নওশাদ সিদ্দিকী একটা ইজম, একটা আদর্শ, যে আদর্শের বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের জন্ম হয়েছে, যে আদর্শ ব্রাহ্মণ্যবাদী আদর্শ, যে আদর্শ বাংলা এবং বাঙালি জাতি এবং সাতশো আটশো বছর ধরে তিল তিল করে গড়ে ওঠা ইসলাম, একেশ্বরবাদ, বিশ্ব নবীর কল্যাণে আজকে সারা পৃথিবীর চলচল করে মুক্ত হয়েছে সাতান্ন টাকা দেশ। সেই বিশ্ব নবীর আদর্শকে জলাঞ্জলি দিয়ে আজকে যখন তার মক্তব মাদ্রাসা গোরস্থান সব চলে যাবে, কেউ জানতেও পারলো না, ইতিহাসে লেখা থাকবে এমন এক ভয়ঙ্কর সময়, সেখানে আল্লাহর সব সম্পত্তি নিয়ে নিলেও কোনো মানুষ কোনো প্রতিবাদ করলো না, তারা ঘুমিয়ে পড়লো। এ কারণে আমার নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে আমার প্রতিবাদ, আমার আপত্তি, যাতে আইএসএফের ছেলেরা এবং শিক্ষিত স্বজন নওশাদকে বসিয়ে বোঝায় এবং বোঝানোর পর লাইনে নিয়ে এসে লড়াই করুক না। মুসলমান লিডার, আমিও তো গর্বিত হব।
আমিও তো তার সঙ্গে আগে থাকবো, কিন্তু সত্যি কথাটা বলতে হবে। মিথ্যা বললে চাই মিথ্যা কথা বলুক, আমি প্রতিবাদ করব, করব, করব।
তার মানে আপনি নওশাদ সিদ্দিকীকে মনে প্রাণে চান যে ওরকম একটা যুবক লিডার ঠেলে উঠুক?
একশো পঁচিশ বার চাই, আমি না, অসংখ্য মানুষ চাই, অসংখ্য মানুষ চায়। ইসলাম ধর্মাবলম্বীদের একাধিক নেতার দরকার। তার কারণ ভারতবর্ষের এবার প্রবলেম হচ্ছে আজ এমন একটা সময়, আর ছ মাস পর কি হবে? ছ মাসের মধ্যে তো আজকে দু বছর পর তো ডিলিমিটেশন হয়ে যাবে। ডিলিমিটেশন মানে ভারতবর্ষের পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা লোকসভার সিটটা কমে বারোটা চোদ্দোটা হয়ে যাবে। সব তো হয়ে গেছে। সাড়ে তিন থেকে চার কোটি, সাড়ে চার কোটি ভোটার বাতিল হবে। কে থাকবে আর কে থাকবে না? আগে মুসলমান থাকতে পারো, তোমার কবরস্থানটা চলে গেলে তোমাকে তো পোড়াতে হবে, আর তুমি পোড়ালে তো তুমি আর মুসলমান থাকলে না ইসলাম সংস্কৃতির বিরুদ্ধে। কথাটা বোঝা গেল? তাহলে যদি মুসলমান থাকে, ওই জন্য আমি বলেছিলাম। কিন্তু আমি যে এখন কথাগুলো বলি কেউ বিশ্বাস করে না, পাগল বলে, পাগল বলে।
যে পাগল।
মতুয়ারা এখন ভগবান বলছে। আজকে সাত বছর ধরে বলেছিলাম উনিশশো বাহান্ন সাল থেকে এনআরসির কাট অফ ডেট, আজকে কোটি কোটি বেনাগরিক হয়ে যাবে। আজকে ওরা দাস ব্যবস্থায় পড়লো। আজকে এই বাংলাটা ছিল সুবে বাংলা, হলো কৃতদাসদের জায়গা। এখন ভারতবর্ষের বাংলাটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে কৃতদাস হাব, বন্ডেড লেবার হাব, যার voter card, PAN card, Aadhaar card, passport থাকবে না। তখন আমরা বিচার করি স্বাভাবিক সময়ে, স্বাভাবিক চোখ, স্বাভাবিক সময় দিয়ে বিচার করছি। আমাদের এটা কিন্তু স্বাভাবিক সময় নয়, এটা অস্বাভাবিক সময়। এটা আগুন লেগে গেলে, ডিজাস্টার হয়ে গেলে, ভূমিকম্প হয়ে গেলে যে সময়, সেটা ভারতবর্ষ থেকে ইসলাম ধর্মকে যেভাবে বৌদ্ধ ধর্মকে ধ্বংস করা হয়েছে, সেভাবে ইসলাম ধর্মকে ধ্বংস করার আইন হয়ে গেছে। গুরুজি গোলওয়ালকার আর এস এস যে we are our nationhood ডিভাইনে বলছে, মুসলমানরা যদি হিন্দু হয় তাহলে ভারতে থাকতে পাবে, হিন্দু সংস্কৃতিতে ফেরত আসে। তার জন্যই তো ওয়াকফ আইন, তার জন্যই তো ওয়াকফ আইনের মুসলমানদের কিছু দালাল, বড় বড় দালাল, নাম করা করা এমন আইন করে দিয়েছে, বারো বছর দ্বারা দখল করেছে। কারা করেছে? বড় বড় মুসলমানরা, বড় বড় নেতারা, তাদের হয়ে গেল। তার কারণ বিজেপি বলল, কি বলেছিল যে ওয়াকফ সম্পত্তি দখল করে নিচ্ছে ববি হাকিম ফাকিম হেন তেন সবাই, তার বিরুদ্ধে ফিরিয়ে আনার জন্য আমাদের আইন। আসলে এই আইনে আমাদের উনিশশো তেষট্টি সালে ভারতবর্ষের যে ডিলিমিটেশন অ্যাক্ট, এই ডিলিমিটেশন অ্যাক্টের মধ্যে বলেছে, আমি যদি ভুল না বলি ডিলিমিটেশন কথাটা, যে বারো বছর যদি দখল করে থাকে সেটা মালিক এসে যা হয়ে যাবে। কিন্তু উনিশশো পঁচানব্বই সালে ওয়াকফ আইনের মধ্যে দিয়ে আনা হয়, এক্সেপ্ট ওয়াকফ, ওয়াকফের সম্পত্তি নেওয়া যাবে না।
উনিশশো পঞ্চান্নর ওয়াকফ আইনে একশো সাত নম্বর ধারা, কিন্তু এই আইনে যেটা করা হলো একশো সাত নম্বর ধারা তুলে দেওয়া হলো। অর্থাৎ যারা যারা মুসলিম নেতা পয়সালা চিৎকার করছে, যাদের কথা সবাই শোনে, তারা যত ওয়াকফ সম্পত্তি দখল করে আছে সমস্তটাই তারা মালিক হয়ে গেছে, তাদের বিরুদ্ধে নন বেলেবেল কোনো কেস করা যাবে না। তাহলে তারা কেন ওয়াকফ আন্দোলন করবে? তাহলে কেন মুসলমানদের পাশে দাঁড়াবে? কারণ তারা তো ভালো আছে, তাদের তো কোনো চিন্তা নেই। এই কথাগুলো আমি যদি একটা শব্দ মিথ্যা করি, যা শাস্তি হয় আমাকে দেবেন, আমি কান ধরে উঠবস করব। প্রয়োজনে আমাকে ফোন করবেন, আমি আইনের কাগজগুলো পাঠিয়ে দেবো।
আপনাকে একটা কথা বলি, আপনার ভয় লাগে না, প্রাণের সংশয় হয় না? আপনার তো অনেক শত্রু আছে দেখছি।
আমার একটাও শত্রু নেই। শুভেন্দু অধিকারীর ছাপ্পান্নটা বডিগার্ড, কেন তার শত্রু আছে? সে মিথ্যা করে প্রেস কনফারেন্স করছে তিন দিন যে মানিক ফকির পঞ্চাশ হাজার লোককে নিয়ে মুর্শিদাবাদে দাঙ্গা করেছে। আরে ভাই, দাঙ্গা নেমানোটা আমাদের কাজ। দাঙ্গা করবো মানে আমি শুনে বলেছিলাম জুতো মারবো, কই আমার কাছে এখনো কেউ ধরেনি। হ্যাঁ, আমার নামে কে কোনো কেস হয়নি।
আপনার নামে কি এসব হয়েছে শুনছিলাম তো কদিন আগে আপনি ফেসবুকে লিখেছিলেন,
হ্যাঁ, কদিন আগে আমার হয়েছে, সেটা হলো কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য, দুশো ছাপ্পান্ন নম্বর ধারা এক, যদি না মানে তিনশো পঞ্চান্ন হবে, মানে অ্যাডভাইসারি দেবে, তাও না মানলে তিনশো ছাপ্পান্ন রাষ্ট্রপতি শাসন জারি হবে। ফলে রাজ্যের প্রতিটি ব্লকের মুসলিম সম্পত্তিগুলো এক নম্বর খতিয়ানে চলে গেছে। এটা দু হাজার চোদ্দোতে বিজেপি আসার পর থেকে সার্ভে করে বিভিন্ন কায়দায় করে নিয়েছে। এইবার সরকার কি করেছে, ওগুলোকে ব্লক করে দিয়েছে, কেউ যাতে দেখতে না পায়। আমি হরিহর পাড়ার একটা ডকুমেন্ট দেখিয়ে দিচ্ছি, ভয়ঙ্কর। একশো সাতটা মসজিদ, একশো সতেরোটা গোরস্থান, একশো উনপঞ্চাশটা কবরস্থান চলে গেছে। এই কথাটা আমি বলার পর আমাকে রাজ্য সরকার বলছে, রাজ্য সরকার তো মানবে না, রাজ্য সরকার তো এর বিরুদ্ধে। আমি তখন বললাম, পুলিশকে বললাম, আমার বাড়িতে পুলিশ এলো, আমি বললাম রাজ্য সরকার মানবে না তার সদিচ্ছা, কিন্তু আইন তো তা বলছে না, এটা তো যুক্তরাষ্ট্র কাঠামো। তাহলে কেউ একটা মামলা করলে তো দখল হতে বাধ্য। এই কারণে মুর্শিদাবাদ পুলিশ আমার বিরুদ্ধে মামলা করেছে, আমি যেন এই কথাগুলো আর বলে না দিই, তাহলে মানুষ আন্দোলন করবে। কারণ নওশাদরা এমন মিথ্যা ছড়িয়ে দিয়েছে বাজারে, বোঝা গেল মিথ্যাটা। এই যে এই যে বল মমতা ব্যানার্জি বলেছিল, মমতা ব্যানার্জি বলেছিল ওয়াকফ নিয়ে আন্দোলন করবেন না, তারপরে তো একশোর বেশি আন্দোলন হয়েছে। আমি দীপক ব্যাপারী তো সাত সাতটা জায়গায় বক্তব্য রেখেছি, কিছুদিন এখনো হচ্ছে।
এখনো হচ্ছে।
তাহলে কে পারমিশন দিচ্ছে? রাজ্য পুলিশই পারমিশন দিচ্ছে। এগুলো একটা কৌশল।